সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছে আমরা ফাঁসিলাডাঙ্গা হাটে, আর কুরবানির জমজমাট কেনাবেচা চলছে। যদিও কুরবানি একদম কাছাকাছি, আজকে 4 মে 2025 বুধবার। আর এই ফাঁসিলাডাঙ্গা হাটে উপজেলা সদর, জেলা দিনাজপুর। শুধু বুধবারেই কিন্তু হাট বসে। তো আমরা দেখছি শেষ সময়ে ভাই এসেছে ঢাকা থেকে। ইনি হচ্ছে দিনাজপুরের সর্বশেষ বাহিরের কাস্টমার। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি সম্ভবত বাইরের কাস্টমারের মধ্যে সর্বশেষ ব্যক্তি।
সব শেষ, হ্যাঁ। জি জি।
আচ্ছা, শেষ সময়ে গরু কিনছেন, বাজার কি শেষ সময়ে বাড়তে দিকে না কমতে দিকে?
বাজার একটু বাড়তির দিকে, আগে একটু একটু বাড়তির দিকে।
বাড়তে দিকে। তবে এখানকার যারা ক্রেতা বিক্রেতা তারা বলছে গত বছরের তুলনায় এবছর বাজার কম এবং শেষ সময়ে বাজারটা ঢিলা।
আমরা তো দূর থেকে আসি, একটু পর্দায় যেতে পাই সেই আশায় আসি আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই অনুযায়ী যেই আশা করে আসছি তার থেকে একটু আছে, তার থেকে একটু একটু বেশি, একটু বেশি।
যে আশা করে আসছেন তার থেকে একটু বেশি। আচ্ছা, এগুলো বেচবেন কোথায়?
এগুলো কিছু বিক্রি আমাদের এলাকাতে, এলাকাতে বিক্রি, ওগুলো সেট ইয়ে করা আমাদের সব।
এলাকাতে। মানে এগুলো ও ও পার্টি রেডি রেডি, মানে কিছু নিজস্ব আছে নিজস্বদের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, নিজেদের নিজস্ব,
ও আচ্ছা, তাহলে তো টেনশন নাই।
নিজস্বদের
এখানে ঘটনাটা বলি বাস্তবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে গরু কিনতেছি, ভিডিও করে দেখাচ্ছি, এখান থেকে ভাই দিতেছি।
হ্যাঁ।
এখান থেকে এখান থেকে হয়ে যাচ্ছে,
ও, এখান থেকে কিনে এখান থেকে সেল।
এরা যে একটা আহামরি লাভ করবে তাও না,
এখান থেকে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সামথিং খরচ টরচ বাদ দিয়ে।
সামথিং ঘুরতে আছে 2-4 হাজার টাকা হবে লাভ, আত্মীয় স্বজনকে দিয়ে দিচ্ছে।
ও আচ্ছা, না ঠিক আছে, উদ্যোগ খুব ভালো। তাহলে এখানে কিনে এখানেই সেল, এখানেই বিক্রি,
যে ভাই যে
এখানে এখান থেকে
সঠিক,
মানে মাপে কিনতেছে।
নিজেদের লোকজনের জন্য নিয়ে
নিজেদের আত্মীয় স্বজনদের মধ্যেই।
জি জি জি,
আচ্ছা, আপনাদের এলাকা খোঁজ নিয়েছেন, কেমন বাজার কেমন চলছে শেষ সময়?
সব করে নিছে।
খোঁজ নেই। ঢাকার বাজার এখন একটু কমে আছে, কালকে ভালো বোঝা যাবে ব্যাপারটা, কারণ বৃহস্পতিবারে ভালো, মানে ওই সময়টা হচ্ছে আর কি ভালো বেচা কেনা হয় ঈদের একদিন আগে আর কি।
কমে আছে, কমে। কালকে ফাইনাল বোঝা যাবে ভালো বেচে কেনা। আচ্ছা আচ্ছা,
কালকে বাজারটা দেখলে সবচেয়ে ভালো বোঝা
বোঝা যাবে।
আজকে কটা গরু কিনছে ভাই, শুধু আমি দেখান একটু দেখেন।
আচ্ছা, আমরা দেখবো, আমরা সেই সাথে কোনটা দাম দিয়েছেন আমরা একটু চলেন একটু ক্যালকুলেশন করে একটু দর্শকদের দেখাই।
এটা দাম দিছি ভাই,
আচ্ছা, এই গরুটা দাম বলা হয়েছিল
দেখেন ভাই দাম যাচ্ছে ভাই 42, আমি দাম দিচ্ছি 22 22।
22, তাহলে ভাইরা 22 পর্যন্ত নেওয়া যায়।
আমি কিন্তু বাটা দাম দেই, বেশি দাম করি না গরুওয়ালার সাথে।
হ্যাঁ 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 হ্যাঁ, দিলে দিবে, না দিলে না দিবে।
দিলে দিবে না তা নাই দিবে, দুই এক কথা গরু কিনি।
আচ্ছা, তাহলে 22 আর 42। ভাই কি কিছু বলে আপনি একটা
আর ভাই আমি 35 চাম চাইছি ভাই, ভাই শেষ মাস ভাই 30 ভাঙাবো না
শেষমেশ 30 ভাঙাবেন না। বলেন, বাজার শেষ সময়, বাইরের কাস্টমার তো নাই, বাইরেই শেষের কাস্টমার।
ভাই, বাইরের জন্য ভাই চাইছি ভাই, ভাই বাইরের জন্য চাইছি ভাই।
বাজারে কি অবস্থা বলেন তো?
বাজারের অবস্থা অত ভালো না ভাই।
ভালো না? ভালো না, দেখছেন 22 আর 35,
মামা ওটা দাম চাইছস, এই দাম চাইছিস।
22 এবং 35, এই যে দাম চলছে এইটা। এই যে এখানে একটা দেখছিলাম, একটু সরেন তো ভাই।
ঝিল্লিক মারতে হয়।
ঝিল্লিক মারতে হয়, একটু সরে যান।
গরুর বাজার তো খারাপ,
গরু বাজার খারাপ না? এই যে দেখছি আমরা গরুটা দেখা দেখি চলছে।
খারাপ।
হ্যাঁ নবী ভাই, কত দাম চাইছেন? 190।
ভাই আমি বলে চিপেছি খুব নুন নবী।
খুবই চেপেছেন।
নুন নবী আলী বড় ব্যাপারে 8টা 10টা গরু কিনে বেচি দিয়ে হাটত সাথ।
হ্যাঁ, কত বলা হয়েছে? কত বলা হয়েছে?
দাম বললাম 40, 150 ভাঙাইতে বললাম।
40। 150 ভাঙাতে। ভাই কত চাইলো?
ও কাস্টমার লক্ষ্মী ভাই রে।
মানে আপনি কত বল চাইছেন শেষ?
90।
90। 90 আর 40। এই যে দাম চলছে এইটা 1,90,000 আর 1,40,000। এটা বলছিলেন, এটা কত বলা হয়েছিল ভাইয়া?
এটা এখন দাম বলি না, দাম বলা হয় না এখনো।
ও দাম চাইছে, কত চাইছেন? 55।
ভাই
55 দাম চাইছে। কত বলা হয়েছে? 20। 120।
গরু বেটা গরু ওজন আছে, ওজনের উপর দাম দিছি ভাই।
গরু ওজন আছে না? 1,20,000 আর 1,55,000 দাম চলছে এইটা।
গরু ভালো।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভালো আছেন। হয়ে গেছে গরু?
জি জি হয়েছে আলহামদুলিল্লাহ।
এটা কি দেখাচ্ছেন ফ্যামিলি মেম্বারকে?
জি জি জি, আমার ছোট ভাই কানাডাতে থাকে, ওর।
কানাডা থেকে থাকে, নিজস্ব কুরবানির গরু?
এটা আর কি ফ্যামিলিগত আছে, আবার ফ্রেন্ড সার্কেল আছে, ভাই আত্মীয় স্বজন এলাকাদের সবার জন্য আর কি নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, সবার জন্য।
জি জি, আমাদের পরিচিত।
আচ্ছা, কয়টা হলো টোটাল?
টোটাল গরু হয়েছে 8টা।
8টা। তার মানে এগুলো আমরা যেটা দেখলাম গতকালকে যে আপনারা এখানে কিনতেছেন, ভিডিওগুলো দেখাচ্ছেন, আবার দিয়ে দিচ্ছেন, মানে আত্মীয় স্বজনদের, যে এটা তোমার জন্য এত টাকা নিলাম, এটা তোমার জন্য এত টাকা নিলাম, এই সিস্টেমে।
জি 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 জি, এইভাবেই। জি জি
কেমন পেয়েছেন দিনাজপুরে? আপনারা কিন্তু দিনাজপুরের সর্বশেষ কাস্টমার, বাইরের কাস্টমার আর কিন্তু নেই ঈদের আগে।
জি জি, আমরা সর্বশেষ বাইরের কাছে আমার দেখছি, খেয়াল করছি আমরা। জি জি।
আচ্ছা, শেষ বেলায় কেমন মনে হলো রেটটা বলেন তো?
রেট ভাইয়া এখন তো কোরবানির হাট চলতেছে, তারপরও আলহামদুলিল্লাহ ভাই আছে আমাদের, অনেক কষ্ট করে এরকম ভাবে মিলা দিছে আমাদের, পড়তে যে পরে ওরে করে দিছে, কষ্ট করে 3 হাট ঘুরে আমাদের কিনে দিছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ও হবে। হ্যাঁ, তিন হাট ঘুরে ঘুরে, মানে উনি আপনি সবাই মিলে পরামর্শ করেই কিনলেন।
3 হাট মানে 3, হ্যাঁ কে পরামর্শ ভাই সব কিছু করে দিছে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। মোটামুটি তাহলে নিজেদের কুরবানি, নিজের আত্মীয় স্বজনের কুরবানি সবার মোটামুটি হয়ে গেছে, বন্ধু বান্ধবও আছে এখানে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি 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 জি, বন্ধু বান্ধবও আছে। হ্যাঁ জি জি জি
আচ্ছা, তাহলে এই যে এইটা আপনাদের নিজস্ব মেবি?
জি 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 জি
হ্যাঁ, বলা যাবে কি রেটগুলো?
জি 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 জি, সব বলা যাবে, সব বলা যাবে, এটা আমাদের সরকার।
সব বলা যাবে। আচ্ছা খাদিমুল ভাই, আমরা একটু কথা বলি তাহলে। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কিনলেন শুরু কোথা থেকে, কোন হাট থেকে?
খোঁচা বাড়ি থাকে ভাই,
তারপরে আসলেন ফাঁসিলা, আজকে রেলবাজার সর্বশেষ।
ফাঁসিলা ডাঙ্গা রেল বাজার। জি
আচ্ছা, তাহলে আজকে থেকে দিনাজপুরের কাস্টমার।
গরু 8টা তো ভাই একদিনে কিনে শেষ করতে পারতাম, 1 ঘন্টার ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এরা মানে কালার ঠিক থাকতে হবে, ওজনটা ঠিক থাকতে হবে, এই জন্য মানে একটু আমার কষ্ট হয়ে যায় আর কি কিনতে।
হ্যাঁ, ধীরে সুস্থে আস্তে আস্তে ভেবে চিনতে বুঝে কিনলেন।
জি জি ভাই,
আচ্ছা, আমরা এই যে ভাই যেহেতু রেট বলতে আপত্তি নেই, আমরা এই গরুটা নিয়ে একটু শুনতে চাই।
জি
এই গরুটা কত হয়েছে ভাই?
1,82,500 নিচ্ছি ভাই।
1,82,500।
জি
জি, হাসিল ছাড়া, হাসিল হলে 550 টাকা।
এখানে হাসিল আছে, তাহলে আবার ট্রান্সপোর্ট খরচ আছে।
জি জি,
এক গরুতে আনুমানিক সব মিলিয়ে কত টাকা খরচ হবে আপনাদের খাওয়া খরচ সহ সব মিলিয়ে?
ওইটা তো ফ্যামিলিগত এখনো তো আমাদের পুরোপুরি হিসাব হয় না, এখনো সবকিছু গেলে আমরা পরে বুঝতে পারবো যে কত হয়েছে।
<laughs> ও আচ্ছা আচ্ছা, যে
কারণ এবার আমরা গাড়ি বড় হয়ে গেছে আমাদের,
হ্যাঁ
গাড়ি 21 ফুট,
গরু কোন 21 ফুট গাড়ি,
হ্যাঁ
ছোট গাড়িটাও যে ভাড়া যাচ্ছে, বড় গাড়িটাও সেই ভাড়া যাচ্ছে। আমি
হ্যাঁ
সেজন্য নি
বলছি তাহলে বড় গাড়িটাই নেই, গরু শুতে বসে যাবে, আরামসে
হ্যাঁ, শুধু
আরাম করে যাবে।
যাবে।
আরামসে যাবে।
আর বিষয় হচ্ছে কি, শেষ মুহূর্ত তো ভাই, যেটাগুলো মানে আর কি পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শেষ মুহূর্তে অতটা বাইরের গাড়ি পাওয়া যাচ্ছে না।
তারপরেও 26,000 টাকা দিয়ে পাইছি।
26,
কালকারটা পাঠাইছি ঢাকাতে 32,000, এটা কিন্তু 26,000 পাইছি ভাই।
আরে বাবা, 26 আর 32, মানে ভাড়াটা 5-7 হাজার বাড়ে গেছে।
হ্যাঁ, 5-7 হাজার কম পাইছি আজকে।
আচ্ছা আচ্ছা, গতকালকে তুলনায়
গতকালকের তুলনায় আজকে 5,000 টাকা কম পাইছি,
কম আছে। আচ্ছা, হ্যাঁ,
চেষ্টা করি ওইটাও কমাইছি,
কিন্তু অ্যাকচুয়াল ভাড়া তো 17-18 হাজার,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি ভাড়া ওরকমই 20-এর আশেপাশে, তাই না?
17-18 হাজার, 20-এর আশেপাশে। হ্যাঁ,
18, 20, 17 এরকম
হ্যাঁ, স্বাভাবিক ভাড়া এটা, কিন্তু এখন এখানকার সিজন, লিচুর সিজন, যার কারণে রেটটা বাড়তে।
যে যেভাবে যায়। আবার অনেক গাড়ি গেছে আপনার গরুর সাথে ঢাকার বিভিন্ন ব্যাক করতে পারে, অনেক জ্যাম চলতেছে রাস্তায়।
হ্যাঁ, আবার ওগুলো ব্যাক করতে পারে নাই জ্যামের জন্য। হ্যাঁ, আচ্ছা, তাহলে তো এগুলো বিক্রির জন্য আর কোনো টেনশন নাই, যা শুধু নিয়ে যায় নিজে হ্যান্ড ওভার।
না না না, সব হ্যান্ড ওভার হয়ে গেছে, মনে করেন
সব এলা
হুম,
যে দড়ি দিয়ে দিবে।
টাকাও পাই গেছি।
হয়ে গেছে। আচ্ছা, এটা দেখলাম, আমরা দেখি বাকিগুলোও দেখি। তার পাশেরটা
এটা 1,89,000,
এটা দেখেন 4 দাঁত,
1,49,000, 89,
না না 89।
89, 4 দাঁত।
4 দাঁত, 1,89,000। আচ্ছা, বাকিগুলো একটু দেখতে চাই।
এটা 164 ভাই।
164, এটা পত্তা।
এটা গরু সব সস্তা ভাই।
এই গরুটা অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা, এই গরু আর এই গরু খুব বেশি ডিফারেন্স আছে কি?
আছে, ওজনে ডিফারেন্স আছে,
কিন্তু রেটে মনে হচ্ছে অনেক টাকা ডিফারেন্স,
ও অনেক টাকা ডিফারেন্স, ওজনও ডিফারেন্স আছে।
ওজন ডিফারেন্স আছে, সৌন্দর্য ভালো আছে না এটা এবং এটা।
জি, এটা ওজন বেশি অনেক, এটা ওজন একটু কম আছে ওর থেকে।
হুম, হ্যাঁ, আচ্ছা, আর বাকিগুলা
ওইদিকে ভাই
এদিকে। গাড়ি তো বিশাল।
তো গাড়ি তো ওই বললাম না হিস্ট্রিটা গাড়ির যে এই ব্যাপার।
হুম, এটা একটা
এটা 100 কিনা ভাই, 100।
100 কেনা। আচ্ছা থাক, ওরা শুয়ে থাক, থাক রেস্ট করো। এখানে একটা, এখানে একটা। ওটা কত হয়েছে?
এটা 28 করে দুইটে
28 করে
1,28,000 করে দুটো জোড়া।
দুইটে।
তাহলে কয়টা হলো? বাকিগুলো পাশে।
ওই পাশে ভাই, ওই পাশে।
হ্যাঁ, বাকি
আচ্ছা, তো মোটামুটি সব মিলিয়ে সন্তুষ্ট ভাইজান?
জি আলহামদুলিল্লাহ আমরা সন্তুষ্ট।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, ঈদ মোবারক।
জি ধন্যবাদ, ঈদ মোবারক আপনাদের।
খাদিমুল ভাই, কেমন গেল আপনাদের ব্যবসা বিজনেস সর্বশেষ বলেন একটু।
জি ভাই, সর্বশেষ আমি দিনাজপুর হাট থেকে যারা গরু নিছে আমার কাছে নিছে, আশা করি দোয়া করি আল্লাহর কাছে তারা যেন হাসি মুখ পায় ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই,
কষ্ট করে আসছিল, গরু নিয়ে গেছে, হাটে বেশি যদি 10 টাকা লাভ করতে পারে সবচেয়ে বেশি আমি খুশি হব।
হ্যাঁ তা তো অবশ্যই, 10 টাকা লাভের জন্য তো সবাই গেছে।
জি ভাই, জি ভাই, জি।
খোঁজ নিচ্ছেন যারা গরু নিয়ে গেছে ওই পাশে বাজার কেমন,
সবাই কাছে খোঁজ দিচ্ছি যে কেমন কি বাজার চলতেছে, কোন গরু কত বেচতেছে, সব খোঁজ দিচ্ছি ভাই।
কি মনে হচ্ছে ও পাশে বাজার কেমন?
ওদের বাজারটা হচ্ছে কি, ঢাকার বাজারটা আজকে থেকে শুরু হবে ভাই। এত ছুটি মুটি হলো, এখানকার বাজার চলো, ওইখানকার বাজার আজকে থেকে শুরু হবে।
এখানকার বাজার তো স্লো হয়েছে, আজকে থেকে বোঝা যাবে আজকে।
আজকে বোঝা যাবে মেন বাজারটা, আজকে বোঝা যাবে।
আজকে মেন বাজারটা আজকে।
আচ্ছা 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 আচ্ছা, তো কেনাকাটার সাথে আছেন, যোগাযোগ নাম্বারটা দেন।
জি ভাই, 01750711732 এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে দর্শকদের সবার ঈদে দাওয়াত আপনার বাসায়। হ্যাঁ
দর্শক ভাইদেরকে অগ্রিম ঈদের শুভেচ্ছা।
হ্যাঁ
সবাই যাতে আল্লাহর রহমতে সুস্থ সবলভাবে ভালোভাবে ঈদ করতে পারে এই কামনা করে আমি আল্লাহর কাছে দোয়া চাই।
হ্যাঁ, আর দাওয়াত দেবেন না?
দর্শক ভাই তো আসবে না ভাই।
আশেপাশে যারা আছে তারা তো আসতে পারে, দাওয়াত থাকলো।
আচ্ছা, সব দর্শক ভাইকে দেওয়া থাকলো।
ঠিক আছে, ওকে। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আমরা চাই দিনাজপুর থেকে যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গরু নিয়ে গেছেন তারা সহি সালামতে ভালো মতো গরু বিক্রি করতে পারেন, ভালো একটা বিজনেস হোক, ভালো একটা প্রফিট হোক এবং পরিবারের সাথে ভালো মতো সবাই ঈদ উদযাপন করতে পারেন, সেই প্রত্যাশাই আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।